আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য 4 হাঁড়ি মাল্টি কুকার, 4 হাঁড়ি 4 ঢাকনা, অনেক একটা ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড প্রেস্টিজ। সবাই নামটা অবশ্যই খেয়াল করবেন। এই যে মডেল নাম্বার দেওয়া আছে সাথে, আর এটা ক্যাপাসিটিটা হবে 6 লিটার। 6 লিটার ক্যাপাসিটির ভিতরে পাচ্ছেন। এটা অনেক হেভি একটা কোয়ালিটি। এটার সাথে কিন্তু আপনি অফিসিয়ালি ভাবে গ্যারান্টি কার্ডটা পাচ্ছেন। যেরকম ধরেন এই হলো একটা ম্যানুয়াল পাবেন, এটা কিভাবে ইউজ করবেন ইউজার সব ম্যানুয়াল এখানে পাবেন। আর এই হলো আপনার গ্যারান্টি কার্ডটা, এই দেখেন সম্পূর্ণভাবে এখানে লেখা আছে। এখানে জাস্ট আপনার ফুলফিল করতে হবে, নাম, মোবাইল নাম্বার, সবকিছু ঠিকানা ঠিকানা দিয়ে আপনি চাইলে এটা গ্যারান্টিটা নিতে পারবেন। এখানে মডেল নাম্বার দেওয়া আছে, আর প্রত্যেকটা মালের সাথে একটা করে নিজস্ব একটা কোড দেওয়া থাকবে। আর অবশ্যই মনে রাখবেন এই গ্যারান্টি কার্ড কোনোভাবে হারানো যাবে না, তাহলে আপনি এটার গ্যারান্টিটা পাবেন। এটা কোয়ালিটিটা একটু দেখেন, এখানে অপশনগুলো দেখেন, যেরকম ওয়ার্ম আছে, লো আছে, মিডিয়াম, হাই, এগুলো দেখার মতো কিছুই নেই। আপনারা অবশ্যই এটা দেখছেন, অনেক প্রোডাক্ট দেখছেন আগে, হয়তো বা দেখছেন ডিজনি নিয়ামা। আমার চ্যানেলে ডিজনি একটা ভিডিও দেওয়া আছে। আর এই মালটা রিসেন্টলি লঞ্চ হয়েছে। সবচেয়ে ভালো কোয়ালিটির ভিতরে যদি কিছু নিতে চান, যদি একটু লিটার বেশি চান, যেরকম অন্যটা হয় 5.5 লিটার, এটা হলো 6 লিটার, 6 লিটার ক্যাপাসিটি। আর এটা পাচ্ছেন অফিসিয়ালি ভাবে। কয়েলের জন্য আপনারা এই দেখেন কয়েলটা দেখেন, সম্পূর্ণভাবে ট্যাপনো ননস্টিক কয়েল, যেটার কারণে যে মানে ননস্টিক কয়েল হওয়ার কারণে আপনার যদি পানি পড়ে, ভাতের মার পড়ে, কোনো রকম কয়েলটা যাওয়ার চান্স থাকে না। কয়েলটার জন্য আপনি 6 মাসের গ্যারান্টি পাচ্ছেন, রিপ্লেসমেন্ট, যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব। আর সম্পূর্ণভাবে 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা গ্যারান্টি কার্ডে লেখা থাকবে, সবকিছু ডিটেলস দেওয়া থাকবে। হাঁড়ি পাচ্ছেন 4টা, একটা পাবেন হলো আপনার ট্যাপনো ননস্টিক, আর
আর তিনটা হলো সিরামিক্স কোটিং। টোটাল চারটা হাঁড়ি পাবেন, আর চারটা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির কাচের ঢাকনা।
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আর নবগুলো পাচ্ছেন অনেক হেভি নব, নর্মাল না, হেভি নব দেওয়া হয়েছে এটার ভিতরে। আর এটার বাটিগুলো একটু যদি দেখেন আপনি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটি। এখানে লেখা আছে ইলিমা, আসলে এটা মডেল নাম্বারটা হলো ইলিমা আর ব্র্যান্ডটা হলো প্রেস্টিজ। খেয়াল রাখবেন সবাই অবশ্যই। Multi function electric curry cooker, electric cooker, যে কোনো জিনিস রান্না করতে পারবেন, ভাত রান্না করেন আপনি, তরকারি রান্না করেন, সবকিছু রান্না করতে পারবেন। আর সবসময় মনে রাখবেন, RAFSAN ELECTRONICS মানে একটা ভালো প্রোডাক্ট দেয়, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের একটা ডিসকাউন্ট অফার চলতেছে, যারা আর কি আমাদের ডিজনি ব্র্যান্ডের মালটা চাচ্ছেন, ওটা আপাতত অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে স্টক শেষ। তো ডিজনির মতোই সেম টু সেম জিনিস, কিন্তু ডিজনি থেকে একটু হাই ক্যাপাসিটি আলা, যেরকম এটা ডিজনি আসলে 5.5 লিটার, এটা হলো 6 লিটার, খেয়াল রাখবেন সবাই অবশ্যই। আর এটা ব্র্যান্ড হবে প্রেস্টিজ, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। আর কয়েলটা খেয়াল রাখবেন, ডিজনির কয়েলটা ছিল নর্মাল কয়েল, আর এটা কিন্তু একদম হেভি একটা কয়েল দেওয়া হয়েছে। কালারটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন, কয়েলটা একটু বড়। আর প্লাস হলো এটা আপনার ওয়াটটা আমি আপনাকে বলে দিই এক সেকেন্ড।
ওয়াটটা বলে দিই, যে এখানে দেখেন বারকোড দেওয়া আছে, বারকোডের মাধ্যমে আপনি সবকিছু দেখে শুনে নিতে পারবেন, চাইলে যাচাই বাছাই করে ব্র্যান্ডের সম্পর্কে জানতে পারবেন। এটা হলো আপনার 1500 ওয়াট, 1500 ওয়াট ক্যাপাসিটি। এটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আপনাদের। আর সবচেয়ে মজার বিষয় হলো কি যে এটার সাথে আপনি দুইটা কাঠের চামচ পাবেন, একটা ছোবা পাবেন, এই টোটাল 4টা আইটেম ফ্রি পাবেন। আর এটা একদম রিজনেবল একটা প্রাইসে রাখবো। এখন হয়তোবা জানেন যে প্রেস্টিজ কারি কুকার অনেক আগে একটা ভাইরাল প্রোডাক্ট ছিল, দামও অনেক ছিল। এখন আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, যেরকম এটা আর কিছুদিন পর এটার দাম হবে আপনার 8500 টাকা। এখন আমরা ডিসকাউন্ট অফার দিয়ে ব্র্যান্ডটা লঞ্চ করার মাধ্যমে আর কি আমরা আপনাকে দিচ্ছি মাত্র 7200 টাকায়। আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে দিতে পারবেন। এটা হাঁড়ি হলো 4টা, অবশ্যই খেয়াল রাখবেন, 4টা ঢাকনা। একরকমের আগে ডিজনির সাথে কিন্তু এই যে গ্যারান্টি কার্ডটা থাকতো না, এটার সাথে অফিসিয়ালি গ্যারান্টি কার্ডটা পাচ্ছেন। চাইলে আপনি যেখানে থাকেন ওইখান থেকে ডেলিভারি মানে সার্ভিসটা নিতে পারবেন, একটা সার্ভিস সেন্টার আছে ওইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।